সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে আমাদের অপারেটরের একটি ভাগ হচ্ছে ইনক্রিমেন্টাল অপারেটর এবং ডিক্রিমেন্টাল অপারেটর। এই ইনক্রিমেন্টাল এবং ডিক্রিমেন্টাল অপারেটরের আবার যে ভাগগুলো আছে সেই ভাগগুলো নিয়ে আলোচনা করব। তো ইনক্রিমেন্টাল অপারেটর হচ্ছে আমাদের দুটো ভাগ, একটা হলো প্রেফিক্স এবং Postfix. তো আজকের আমি এই প্রেফিক্স এবং Postfix নিয়ে তোমাদেরকে একটা ক্লাস নেব। দেখো, প্রেফিক্স এবং Postfix. তো প্রেফিক্স এবং Postfix হচ্ছে, প্রেফিক্স এখানে লিখে দেখাচ্ছি, প্রেফিক্স এবং Postfix, প্রেফিক্স আর একটা হচ্ছে আমাদের Postfix. Postfix, প্রেফিক্স ও Postfix. ইনক্রিমেন্টাল অপারেটরের দুটো ভাগ, একটা হলো প্রেফিক্স এবং আরেকটা হচ্ছে Postfix. প্রেফিক্সকে আমরা লিখেছি ডাবল প্লাস I দিয়ে এবং এটাকে আমরা লিখেছি I double plus দিয়ে। এই ডাবল প্লাস I এর অর্থ হলো, এটার অর্থ হলো I equal to I plus one। এটার অর্থ হচ্ছে আমাদের I equal to I plus one। তো এখন প্রশ্ন হলো, প্রেফিক্স এবং পোস্টফিক্সে দুটোর ক্ষেত্রে এটার চেহারা ভিন্ন, এটার চেহারা ভিন্ন, কিন্তু এটাকে যখন আমরা ভাঙাই তখন যে মানটা আমরা পাই এটাও আমাদের I plus one, এটাও আমাদের I plus one. তাহলে পার্থক্যটা কোথায়? এখানে পার্থক্য হচ্ছে যে এই যে প্রেফিক্সের ক্ষেত্রে তোমার একটা প্রোগ্রামের মধ্যে যদি আমাদের দুটো চলক থাকে, যেমন একটা প্রোগ্রামের মধ্যে আই এবং জে দুটো চলক আছে, এটা হলো আমি সিম্পল ভাবে তোমাদের বোঝাচ্ছি, অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে না। তো একটা প্রোগ্রামের মধ্যে যদি দুটো চলক থাকে তাহলে প্রথম চলকটি নূতন মান গ্রহণ করে। প্রশ্ন হলো এই নূতন মানটা কি? মনে করো তোমার ব্যাংকে 500 টাকা আছে, এই 500 টাকা তোমার গচ্ছিত আছে। যখন এই 500 টাকায় ইন্টারেস্ট হয়ে আরো মনে করো 50 টাকা হয়েছে, তাহলে এই যে 500 টাকায় 50 টাকা হলো, এই 500 টাকা হলো তোমার পুরাতন মান, অর্থাৎ তুমি যেটা ব্যাংকে রেখেছিলে, আর 550 টাকা হলো নূতন মান।
তাইলে আপডেট হয়ে যে মানটা তৈরি হয়েছে সেটা হলো 550 আর পুরাতন মান হলো 500। ওইরকম একটা জিনিস আমরা কম্পেয়ার করলাম যে একটা প্রোগ্রামের মধ্যে যদি দুটো চলক থাকে তাহলে প্রথম চলকটি নূতন মান গ্রহণ করে, অর্থাৎ 550 টাকা গ্রহণ করে, আর দ্বিতীয় চলকটিও মূলত নূতন মান গ্রহণ করে। এবারে এই পোস্টফিক্সের ক্ষেত্রে একই সাথে যদি একটা প্রোগ্রামের মধ্যে আমরা দুটো চলক ব্যবহার করি আই এবং জে, তাহলে প্রথম চলকটি পুরাতন মান গ্রহণ করে এবং দ্বিতীয় চলকটি নূতন মান গ্রহণ করে। তাহলে পার্থক্য কোথায়? এটাই নূতন নূতন আর দ্বিতীয়টা হলো পুরাতন নূতন। এতটুকু হচ্ছে আমাদের পার্থক্য। আমি প্রোগ্রামিং এর মাধ্যমে এই পার্থক্যটা তোমাদের এখন দেখাচ্ছি। দেখো, প্রোগ্রামিং এর মাধ্যমে দেখলে পরে তুমি সহজে বুঝতে পারবে। লক্ষ্য করো, আমি প্রেফিক্স দিয়ে একটি প্রোগ্রাম দেখাবো, Postfix দিয়েও একটি প্রোগ্রাম দেখাবো। দেখো প্রেফিক্স এবং Postfix, তো এখানে লিখে নেই প্রেফিক্স আর একটা হচ্ছে আমাদের Postfix. তো প্রেফিক্স প্রোগ্রামে মনে করো ইন্টিজার I J, এই দুটো চলক আমরা নিলাম, ইন্টিজার I J. এবারে হলো I equal to আমরা দিলাম 7, জে ইকুয়াল টু আমরা দিলাম আমাদের ডাবল প্লাস I এই। এবারে আমরা লিখলাম প্রিন্ট এফ, প্রিন্ট এফ দিয়ে আমরা এখানে percentage of d, percentage of d দিয়ে এখানে লিখলাম I J. এই হলো আমাদের মনে করো একটা উদ্দীপক, আমরা কমপ্লিট ভাবে এটা লিখিনি। সেকেন্ড হলো এইটার ক্ষেত্রেও আমরা লিখলাম ইন্টিজার I J, এই সেম জিনিস লিখবো I equal to 7, j equal to হচ্ছে আমাদের I double plus. এবারে হলো printf percentage of d, percentage of d I j semicolon।
এ হলো আমাদের দুটো উদ্দীপক। প্রশ্ন হলো যে এই জায়গায় আমাদের মানটা কত হবে, আমাদের এখানে I J এর মানটা কত হবে এ আমাদের কাছে চেয়েছে। তো আমরা শিখেছি যে প্রেফিক্সের ক্ষেত্রে যে আই চলক যদি নূতন মান গ্রহণ করে তাহলে জেও নূতন মান গ্রহণ করবে। কিভাবে গ্রহণ করে লক্ষ্য করো, জে ইকুয়াল টু আমরা লিখছি ডাবল প্লাস I. আমরা শিখেছি এই double plus I equal to I সমান সমান এইটা সমান লেখা যায় I equal to I plus 1। তাহলে এখানে কত মান হচ্ছে দেখো, এই যে আই এর মান হলো এখানে 7, তাহলে এখানে হচ্ছে 7 যোগ 1, এখানে 7 যোগ 1 ইকুয়াল টু কত হয় 8। তাহলে আমরা এখানে পাচ্ছি দেখো জে এর মান পাচ্ছি আমরা, যেহেতু এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, প্রত্যেকটা প্রত্যেকটা সমান, তাহলে জে ইকুয়াল টু আমরা লিখতে পারি 8, ডাবল প্লাস I এটা ইকুয়াল টু লিখতে পারি আমরা 8, I equal to আমরা লিখতে পারি আমরা 8। তাহলে কি আমরা পেলাম, এই আই এর মান পেলাম 8, জে এর মানও পেলাম আমি 8। তাহলে এখানে রেজাল্ট হবে I J এটা সমান পেলাম আমরা 8 8। তাহলে দেখো তোমার পুরাতন মান ছিল 7, কিন্তু তুমি পেয়ে গেছো কিন্তু নূতন মান। তাহলে প্রেফিক্সের ক্ষেত্রে দুটো চলক থাকলে সেখানে আমরা প্রথম চলকটিও নূতন মান গ্রহণ করে, দ্বিতীয় চলকটিও নূতন মান গ্রহণ করে। Postfix এর ক্ষেত্রে আমরা বলেছি প্রথম চলকটি পুরাতন মান গ্রহণ করে এবং দ্বিতীয় চলকটি নূতন মান গ্রহণ করে, এতটুকুই পার্থক্য। তাহলে পুরাতন মান যদি গ্রহণ করে তাহলে পুরাতন মান এখানে যেমন I equal to 8 8 নূতন নূতন, এখানে হবে I equal to পুরাতন মান হলো 7, তাহলে সে গ্রহণ করবে 7 আর নূতন মান হলো আমাদের 8। তাহলে আমরা আমাদের যেহেতু পরীক্ষায় এমসিকিউ দেয় এগুলো, তাহলে আমরা এইভাবে একটু সিস্টেমেটিক সিস্টেম অবলম্বন করে আমরা মুখস্থ রাখবো, তাহলে আমরা সহজে পারবো যে I ও জে এর মান আমাদের প্রেফিক্সের ক্ষেত্রে পাবো যা 8 8, আর এটার ক্ষেত্রে পাবো আমরা 7 8। সহজে দেখলেই আমরা এমসিকিউর উত্তর আমরা করতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।